ট্রিপার ও বলেরো গাড়ির মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত তিন। ঘটনা মুঙ্গিয়াকামী থানাধীন তেতাল্লিশ মাইল এলাকার আসাম আগরতলা জাতীয় সড়কে মঙ্গলবার সন্ধ্যা রাতে। ঘটনা খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যাওয়া অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা। খবর পেয়ে ছুটে আসে মুঙ্গিয়াকামী থানার ওসি নেতৃত্বে পুলিশ ও টিএসআর। পরে দমকল কর্মীরা ঘটনাস্থল থেকে গুরুতর আহত তিনজনকে উদ্ধার করে নিয়ে আসে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে। অন্যদিকে এদিনই রাত আটটা নাগাদ মোহরছড়া স্কুল সংলগ্ন এলাকায় মারুতি গাড়ি অটোর মুখোমুখি সংঘর্ষে দুটি গাড়ি পাল্টি খাই রাস্তায়, এতে আহত দুই, এর মধ্যে গুরুতর আহত এক। খবর পেয়ে দমকল কর্মীরা ঘটনাস্থলে গিয়ে আহতদের উদ্ধার করে নিয়ে আসে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে। পরে মহকুমা হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক প্রাথমিক চিকিৎসার পর গুরুতর আহত মিঠুন সরকার নামে এক ব্যক্তিকে তড়িঘড়ি উন্নত চিকিৎসা পরিষেবার জন্য জিবি হাসপাতালে প্রেরণ করে দেয়। জানা যায়, আহত ব্যক্তির অবস্থা আশঙ্কাজনক। Bureau report, North East twenty four.
Call হয়েছে তেতাল্লিশ মাইল মুঙ্গিয়া পিএসে নক করছে, গিয়ে দেখি একটা টিপার আর একটা বোলেরোর মুখোমুখি সংঘর্ষ হয়েছে তেতাল্লিশ মাইল। তা আমরা পেশেন্ট নিয়ে এলাম, হয় না তেলিয়ামুড়া হসপিটালে অ্যাডমিট করে দিচ্ছি।
ইনজুরি পার্সনের নাম?
ইনজুরি পারসন একজন এক- একজন হচ্ছে ওয়াকিক দেববর্মা, বয়স পঁয়ত্রিশ। দ্বিতীয় জন হচ্ছে কুশ- কু- কুশলা দেববর্মা, বয়স চৌত্রিশ। আর একজন সুশীল দেববর্মা, বয়স চল্লিশ।
বোলেরোটা বোলেরোটা কইতে কই যাইতে আছে?
তিনজন। বোলেরোটা আগরতলার দিকে আইতেছে আর টিপারটা আমবাসার দিকে যাইতেছে।
আহ, জাতীয় সড়ক হয়েছে নাকি?
জাতীয় সড়ক, মেন রোড।
ঠিক আছে।